আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো সবাই ভাবছেন যে আমি আসলে ইনডোরে ভিডিও করছি, বাট আজকে না, আমরা আজকে ভিডিও করব টোটালি আউটডোরে, এবং ভিডিওটা হবে একটু ব্যাকডেটেড বাইক নিয়ে আপডেটেড ভিডিও। সো খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, সবাই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। তো চলেন আউটডোরে যাই আমরা। আজকে আমরা যেই বাইকটা নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা দেখছেন, hero hunk one fifty R. তো এই বাইকটার কনফিগারেশন, এই বাইকটা কাদের জন্য কেনা ঠিক হবে, কাদের জন্য কেনা ঠিক হবে না, এসব বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে যাচ্ছে, তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। অনেকে আছেন প্রশ্ন করতে পারেন যে আমি দুই হাজার পঁচিশ সালে এসে যে বাইকটা মার্কেটে নেই সেই বাইকটা নিয়ে কেন রিভিউ করছি। এখনো অনেকেই আছেন যারা আসলে নতুন বাইকের থেকে সেকেন্ড হ্যান্ড বাইকই বেশি কেনার চেষ্টা করেন। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে কিন্তু অনেকেই রিভিউ দেখার চেষ্টা করেন এবং ভালো খারাপ দিকগুলো নির্ণয় করে তারপর সিদ্ধান্ত নিতে চান। তো তাদের জন্য আমার কাছে মনে হয় এই একটা ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। তো চলুন বাইকটির কনফিগারেশন সম্পর্কে আমরা কিছুটা ধারণা নিই। তো বাইকটাতে ব্যবহার করা হয়েছে one forty nine point two সিসির একটি ইঞ্জিন, যা থেকে আসলে আমরা ম্যাক্স পাওয়ার পাবো ten point fifty five at the rate আট হাজার পাঁচশো আরপিএম এ, এবং ম্যাক্সিমাম টর্ক পাবো টুয়েলভ পয়েন্ট সিক্স ছয় হাজার পাঁচশো আরপিএম এ। বাইকটি হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ফোর স্ট্রোকের একটি এয়ার কুলড ইঞ্জিন। এখন এই দুই হাজার পঁচিশ সালে যদি এটাতে এফআই ইঞ্জিন ব্যবহার করা হতো তাহলে আমার কাছে মনে হয় এটার গ্রহণযোগ্যতা আরো অনেক বেশি বেড়ে যেত। বাইকটির ফ্রন্ট ডিস্কে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। বাইকটি থেকে টপ স্পিড আশা করা যায় একশো আঠেরো থেকে বিশ কিলোমিটারের আশেপাশে। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে ওয়ান সিক্সটি সেভেন এমএম, মানে আমি হচ্ছে পাঁচ ফিট আট আট প্লাস একজন মানুষ, তো আমার পক্ষে কিন্তু এই বাইকটা রাইড করা খুব ইজি হয়ে যায়। বাইকটাতে রয়েছে সেমি ডিজিটাল মিটার, যাতে আমরা অনেক কিছুই পেয়ে যাব। যেমন এটাতে আমরা ওডোমিটার পাবো, ট্রিপ মিটার পাবো, টাইম পাবো, এবং এখানে একটা অপশন থাকে সেটা হচ্ছে সেটিং। সাপোজ ধরেন আপনার বাইকটি যখন সার্ভিসিং এর প্রয়োজন হবে তখন আমরা এটা থেকে সার্ভিসিং এর সিগন্যালটা পেয়ে যাব, এবং এখানে এবিএস এর বাটন পাচ্ছি এবং গিয়ার ইন্ডিকেটরের নিউট্রালের বাটন পাচ্ছি এবং সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর পাচ্ছি।
বাইকটিতে ব্রেকিং এর জন্য ব্যবহার করা হয়েছে ডাবল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস। এই ডাবল ডিস্কের কারণে বাইকটি থেকে পাওয়া যাবে খুব ভালো মানের ব্রেকিং।
তো চলেন বাইকটা একটু রাইড করে দেখি। এটা একশো তিরিশ সেকশনের টায়ার হওয়ার কারণে খুব কমফোর্টেবলভাবেই এটার কর্নারিং করা যায়। চলেন একটা ব্রেক করে দেখি। দেখেন তো এবিএস থাকার কারণে এটার ব্রেকিং বাইটও আলহামদুলিল্লাহ অনেক ভালো। নর্মালি হাঙ্কের ব্রেকিং নিয়ে এর আগেও কোনো কমপ্লেন ছিল না কারো। এবং এটার যে হ্যান্ডেল বারটা আপরাইট হ্যান্ডেল বার, যার কারণে এটাতে যতক্ষণই আমরা রাইড করি না কেন হাত ব্যথা হওয়ার কোনো ধরনের ইস্যু আমি এটাতে পাইনি। টান দিচ্ছি, এই যে দেখেন দশ পনেরো ষোলো এটাতে উঠতেই কিন্তু খবর হয়ে যাচ্ছে। সো এটার পাওয়ারটা কেমন যেন আমার কাছে একটু কম কম মনে হয়েছে। আমার মনে হয় যে দেড়শো সিসি অনুযায়ী যদি এটার পাওয়ারটা আরেকটু বেশি দেওয়া যেত, থ্রটল রেসপন্সটাও যদি আরেকটু বেশি দেওয়া যেত, তাহলে আমার মনে হয় একদম পারফেক্ট একটা ম্যাচ হতো। এটার যে মিটার আছে সেই মিটারে তো আমরা যা যা পাচ্ছি সেটা হচ্ছে কি এবিএস, যেটা আপনার দশ কিলোমিটারের নিচে এটা হচ্ছে কাজ করে না। এই যে আমি এক গিয়ার দুই গিয়ার থেকে যখনই এটা টান দেওয়া শুরু করতেছি তো এটা একটা পাওয়ার লেস লেস লাগতেছে। কিন্তু যখন এটা আবার দেখা গেছে আপনি চল্লিশ পঞ্চাশ মানে তিন গিয়ার চার গিয়ারে যাচ্ছেন, তখন গিয়ে কিন্তু ভালো একটা রেসপন্স মোটামুটি পাওয়া যায়। বাইকটা আমি চালিয়েছিলাম জ্যামের ভিতরে, এবং জ্যামের ভিতরে আস্তে আস্তে থ্রটল দেওয়ার কারণে বাইকটা একটু ওভারহিট হয়। এই প্রবলেমটা আমি ফেস করেছি। জানি না আসলে সব বাইকই মোটামুটি জ্যামের ভিতরে থাকলে একটু ওভারহিট হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর আরেকটা জিনিস যেটা, যে বাইকের কন্ট্রোলিং, বাইকের কন্ট্রোলিংটা আমার কাছে অনেক বেশি ভালো মনে হচ্ছে। কারণ আমি এর আগে পালসার ওয়ান থার্টি ফাইভ চালিয়েছি এবং কেপিআর চালিয়েছি, তো ওগুলো আমার নিজস্ব বাইক ছিল। এছাড়াও অন্যান্য বাইক চালিয়েছি। তো নর্মালি কমিউটার বাইক হিসেবে যেরকমটা হওয়া উচিত যে অনেক সময় দেখা যায় যে সিঙ্গেল ডিস্কের বাইকগুলো যখন ব্রেক করে অনেক সময় স্কিড করে চাকা, একশো তিরিশ চাকা একশো বিশ চাকা যেগুলো আছে সেগুলো অনেক সময় স্কিড করে, স্কিড করে বাইক হয়তো বা পড়ে যায়। কিংবা সিঙ্গেল যেই ডিস্কটা আছে ফ্রন্ট ডিস্কটাতে যখন প্রেস করা হয় কমিউটার বাইকে, দুইটা বাইক দুইটা ব্রেক যখন একসাথে প্রেস না করে সিঙ্গেল প্রেস করা হয় সামনের ব্রেকটা, তখন দেখা যায় যে বাইকটা অনেক সময় স্কিড করে। কিন্তু এই বাইকটাতে আমি এই যে সিঙ্গেল প্রেস করলাম সামনেরটা, তো এটাতে সেরকম কোনো কিছু পাইনি। এই কারণে আমি দেখছি যে বাইকটা খুব বেশি স্পিডের থেকেও যখন ব্রেক করা হয় তখন এই বাইকটার খুব কম সময়ের ভিতরে বাইকটা তার নিয়ন্ত্রণ নিতে পারে। তো এই ওভারট্র্যাকিংয়ের যে পাওয়ারটা, এই পাওয়ারটা আমার কাছে মোটামুটি ঠিক লেগেছে। তবে সেটা তিন গিয়ারে গিয়ে কিন্তু এটার পাওয়ারটা বোঝা যায়, এক গিয়ার কিংবা দুই গিয়ারে বসে এটার পাওয়ারটা তেমনটা অনুভব করা যায় না, পাওয়ারটা একটু লস মনে হয়। আপনারা যারা হাঙ্ক চালাচ্ছেন তারা একটু জানাবেন যে আসলেই কি পাওয়ারের ব্যাপারটা কি এরকম আপনাদের সাথে ঘটে কি না। চলেন এখন একটু টান দিয়ে দেখি। তো ফার্স্ট গিয়ার থেকে টান তো উঠে নাই, সেকেন্ড গিয়ার থেকে আমি টান দিলাম, third gear, fourth gear, fifth fifth gear. তো মোটামুটি দেখছেন তো ফিফথ গিয়ারে উঠতে আমার খুব বেশি সময় লাগে না, তবে মিসিং লাগে যখন পাঁচটা গিয়ার উঠে যায় তখন আশি নব্বইতে যখন গাড়িটা আসে তখন মনে হয় যে যদি আরেকটু পাওয়ার পাওয়া যেত। হিরো যেটা করেছে যে ওয়ান ফিফটি আর যে কথাটা লাগিয়েছে, এই কথাটা তারা কিন্তু কমিউটার সেগমেন্টের বাইক হতো যদি আরেকটু পাওয়ার পাওয়া যেত এটাতে। তো এই হচ্ছে মোটামুটি এই বাইকের ওভারঅল যে মানে কনফিগারেশন ছিল, টেস্ট ড্রাইভ করে যেই ইমপ্রেশনটা পাওয়ার কথা আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বাইকটার গিয়ার বক্সটা একটু হার্ড মনে হয় মাঝে মাঝে, জানি না এটা হয়তো নতুন বাইক সেই কারণে হয়তো এরকম লাগছে, পরবর্তীতে হয়তো এটা ইজি হয়ে যেতে পারে, কিংবা দুই তিনটা সার্ভিস করার পরে হয়তো গিয়ার বক্সটা একটু ইজি হতে পারে। তো চলেন আমরা আমাদের শেষ কথায় ফিরে যাই।
বেসিকলি হাঙ্ক নিয়ে কথা বলার পেছনে একটা কথাই বলতে হয় যে এটার একটা ইতিহাস আছে। দুই হাজার সাত সালের দিকে যখন হিরো কোম্পানি মোটরসাইকেল উদ্ভাবন করে তখন এই হাঙ্কের প্রথম ভার্সনটা আসে এবং আমরা যারা মোটরসাইকেল লাভার তারা একটা জিনিস খুবই পছন্দ করতাম, সেটা হচ্ছে মোটরসাইকেলের যে বাল্কি যেই মাসেল, সেই মাসেলগুলো পছন্দ করতাম এবং ওই মাসেল থেকেই কিন্তু আজকে হাঙ্কের এই উদ্ভাবন। এবং এখন কিন্তু বিভিন্ন কোম্পানি এই মাসেল তৈরি করছে, বাইকের ট্যাঙ্ক ট্যাঙ্কের ভিতরে যে মাসেলগুলো, এই মাসেলগুলো কিন্তু তারা তৈরি করছে। তো তখন থেকেই আসলে হিরোর সাথে হিরোর এই হাঙ্কের এডিশনের সাথেই কিন্তু মাসেল থাকবে, এটা সবসময় আমরা এক্সপেক্ট করি। বাইকটির কিছু ভালো দিক নিয়ে আলোচনা করা যাক। বাইকটির মূল ভালো দিকটা হচ্ছে বাইকটার খুব বেশি ওয়েট না, বাইকটার লুকিং গ্লাসটা খুব সুন্দর এবং এটার যে মিটারের কনসোলটা, এই মিটারের কনসোলটাও আমার কাছে খুব ভালো লাগে। সিটিং যে পজিশন এই বাইকটার, এটাতে মোটামুটি ভালোভাবেই সবাই বসতে পারে, দুজন অনায়াসে বসতে পারে। এবং বাইকটা আমি দেখেছি যে আমি যদি মোটামুটি পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার অনবরত একটানা রাইড করতে থাকি, তো সেই ক্ষেত্রেও আমার অত বেশি রিস্ট পেইন কিংবা ব্যাক পেইন এই জিনিসগুলো হয় না। তো যার কারণে এই বাইকটার থেকে যে সিটিং পজিশনের দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে খুব ভালো একটা সিটিং পজিশন আমরা এটার থেকে পাই। বাইকটার আরেকটা ভালো দিক আমার কাছে মনে হয়েছে, সেটা আসলে শেয়ার না করে পারছি না, সেটা হচ্ছে বাইকটার সাসপেনশন। নর্মালি এর আগে আমি যেই দুই তিনটা চারটা বাইক চালিয়েছি তার ভিতরে সাসপেনশনগুলো আসলে এরকম মজা পাইনি। বিশেষ করে কেপিআর যখন আমি ইউজ করেছিলাম, কেপিআর এর সাসপেনশন নিয়ে নানান ধরনের নানান কথাবার্তা ছিল, নিজেও আমি বুঝতে পেরেছিলাম। তো এই কারণে আসলে বাইকটার সাসপেনশনটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। বাইকটা আরেকটা ভালো দিকের ভিতরে বলতে হয় বাইকের মাইলেজ, কারণ প্রথম অবস্থায় যখন আমি বাইকটা কিনেছিলাম তখন আমি মাইলেজ পেতাম প্রায় ছত্রিশের মতো, কিন্তু এই দুই মাস ব্যবহার করার পরে কিছুদিন আগে যখন আমি তেল ভরেছি, তো তারপরের থেকে এই পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে আমি ফর্টি টু এর ওপরেই পাচ্ছি। তো এইটা খুবই ভালো একটা দিক আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কি মত সেই জিনিসটাও জানাবেন দয়া করে। এবং বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক পারফেক্ট, যার কারণে মোটামুটি সব এজের মানুষই এটাতে চলাফেরা করতে পারে এবং এটা মেনটেনেন্স খরচ খুবই কম। তবে বাইকটার কিছু ভালো দিকের সাথে বাইকটার কিছু খারাপ দিকও আছে। যেমন এই বাইকটার খারাপ দিকের ভিতরে সবচেয়ে বড় খারাপ দিকটা হচ্ছে এটার পাওয়ার, কারণ এটার পাওয়ারটা আমার কাছে মনে হয় মাঝে মাঝে একটু ল্যাক করে। যেমন ধরেন আপনি বাইকটা যখন স্টার্ট করবেন তো ওই মুহূর্তে আপনার একটু পাওয়ার লস মনে হবে, কিংবা টপ এন্ডে গিয়েও আপনার একটু লস মনে হবে। যদিও এই বাইকটা আসলে কোনো টানাটানির বাইক না, এটা যারা নর্মালি রাইড করবেন তাদের জন্য একটা পারফেক্ট চয়েস। এটা হেডলাইট, বাইকটাতে হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা যে লাইট ব্যবহার করা হয়েছে সবগুলোতেই হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়েছে। আমার মনে হয় যে এই প্রাইসে এলইডি বাল্ব দিলে মনে হয় খুব ভালো একটা রেসপন্স আমরা পেতে পারতাম এটা থেকে। আচ্ছা, এরপরে ডিজিটাল মিটার সবাই চান, তো এই প্রাইসে যেমন hero hunk xtec যে ভার্সনটা বেরিয়েছে, এটার ইঞ্জিনটা আরো রিফাইন করা এবং এটার ভিতর ফুল ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। সো আলটিমেটলি ওটার দামও কিন্তু দুই লক্ষ পাঁচ হাজার টাকা রাখা হয়েছে। তো দুই লক্ষ পাঁচ হাজার টাকা এই বাইকটাতে যদি তারা ফুল ডিজিটাল মিটার দিত তাহলে বাইকটার লুকিংটা আরো বেশি গর্জিয়াস হতো এবং এলইডি লাইট যদি তারা ব্যবহার করতো তাহলে মনে হয় বাইকটার গ্রহণযোগ্যতা আরো বেশি হতো। বাইকটার দাম রাখা হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা এবং বাইকটা কাদের জন্য কেনা ঠিক হবে? যারা মোটামুটি ডে টু ডে রাইড করেন, আমার মতো বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন কাজে বেরোচ্ছেন, তাদের জন্য ডে লং এর জন্য এটা খুব ভালো একটা বাইক। লং ট্যুরে আপনারা যেতে পারেন, যারা ট্যুর করতে পছন্দ করেন তারাও মোটামুটি এই বাইকটা নিতে পারেন। এবং যারা মোটামুটি একটা কম্প্যাক্ট প্যাকেজ চান, যে খুব বেশি টর্ক হবে না, খুব বেশি স্পিড হবে না, টানাটানি হবে না, আপনি জাস্ট ভদ্রভাবে রাইড করবেন, তাদের জন্য আমার কাছে মনে হয় বাইকটা খুবই পারফেক্ট একটা চয়েস। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে, এবং নতুন কোন বাইক নিয়ে ভিডিও করা যায় সেই বিষয়টিও জানাবেন। বাইকটির ভালো লাগায় খারাপ লাগে সেই বিষয়গুলো আমাদেরকে জানাতে পারেন, এগুলো নিয়েও কথা বলতে পারেন, আপনার মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই হেলমেট পরে বাইক রাইড করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।